আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখছেন, এখানে দেখতে পাচ্ছেন আমার এই অপশনটা আসছে। তো এই অপশনটা কিভাবে বন্ধ করবেন সেটা আপনাদেরকে আজকে জানাবো। দেখুন, আপনি প্রথমে তো সেটিংয়ে যান। সেটিংয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন তলা এইটা এই অপশনটার মধ্যে ক্লিক করুন। ক্লিক করার পরে কী করবেন, নিচে আসুন। নিচে আসার পরে এটা এটা দেখুন, এটার মধ্যে ক্লিক করে দেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরও নিচে আসবেন, দেখবেন অ্যাক্সেসিবিলিটি মেনু, এটার মধ্যে ক্লিক করে দেন। ক্লিক করার পরে কী করবেন, এই নোটিফিকেশনটা এই নোটিফিকেশনটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন চলে গেছে। আবার দেখুন আমি বানাচ্ছি, এটা অন করে দিলাম, এটা অন করে দিলাম। দেখুন আবার এই জায়গায় এই বস্তুটা আইসে, অ্যাক্সেসিবিলিটি মেনু, এটা অফ করে দিন। দেখুন চলে গেছে। তো এইভাবে আপনি এটাকে অফ করতে পারবেন।